Indian অয়েলের গ্যাসের কানেকশানের ই কেওয়াইসি আপনার ফোন থেকে আপনি নিজেই করতে পারবেন। তার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর তো আমার ফোনে অলরেডি অ্যাপসটি ডাউনলোড হয়ে আছে, তো আমি ওপেন করছি। এবং ওপেন করার পর আপনি একটা মাথায় রাখবেন, এটা আমার অলরেডি রেজিস্ট্রেশনও করা আছে। যারা রেজিস্ট্রেশন করেননি তারা লগ ইন অপশানে গিয়ে সাইন আপ অপশানটি ক্লিক করবেন। করার পরে এখানে নিচে দেখুন সাইন আপ অপশান আছে, সেখান থেকে এটিকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমার অলরেডি করা আছে বলে আমি আমার যে মোবাইল নাম্বারটা আর পাসওয়ার্ড দিয়ে এই সাইটে প্রবেশ করছি। রেজিস্ট্রেশন করার সময় খেয়াল রাখবেন যে মোবাইল নাম্বারে আপনার ওটিপি আসে গ্যাস বুক করার সময়, সেটাই দিয়ে এটা লগ ইন করবেন। লগ ইন করার পরে বাঁ দিকে দেখুন উপরের দিকে তিনটি দাগ আছে, ওই তিনটি দাগে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিচের দিকে প্রোফাইল, my profile বলে অপশান আছে, ওটা ক্লিক করলেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন স্ক্রল করে। স্ক্রল করার পরে নিচের দিকে দেখুন ট্র্যাক ই কেওয়াইসি স্ট্যাটাস, আর একটা আছে রি কেওয়াইসি। রি কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার এই পেজটি খুলে যাবে। এবং দেখুন এখানে নিচে লেখা আছে ডিসক্লেমার যে I hereby state that I have to objection in authentication, মানে আপনি এটাতে আধার নাম্বার এই বক্সটা ক্লিক করলে আপনার আধার ওটিপি দ্বারা কিংবা ফেস স্ক্যান এই যে নিচের দিকে লেখা আছে ওটার দ্বারা আধারটাকে আপনার ইকেওয়াইসি কমপ্লিট করবে এবং সেই লিঙ্কটাকে মেনে নিচ্ছেন। এখানে একটি আপনাকে কাজ করতে হবে, এই আধার ফেস ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করতে হবে। এর জন্য আপনাকে প্লে স্টোরে গিয়ে মোবাইলে আধার দেখুন ওখানে গিয়ে টাইপ করবেন Aadhaar face R D, Aadhaar face R D অ্যাপসটিকে install করবেন। আমার অলরেডি ইনস্টল আছে, দেরি না হওয়ার জন্য। তো আধার ফেস আরডি ইনস্টল করে সেখানে আপনি সেটাকে জাস্ট ছেড়ে দেবেন। এরপর আপনি পুনরায় আপনার ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপসটি খুলবেন এবং সেখানে গিয়ে নিচের দিকে ফেস ক্যাম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানগুলো যেগুলো আসছে সেগুলো অ্যালো করবেন। অ্যালো করার পরে আপনার দেখুন কোন পজিশানে আপনি ফটোগুলো নেবেন সে পজিশানগুলো টিক দেওয়া আছে, গ্রিন টিক যেগুলো দেওয়া আছে। প্রথমে আপনার সামনের ফ্রন্ট, তারপরে সাইডের ফ্রন্ট, এগুলো দেওয়ার পরে আপনি নিচের দিকে ক্লিক করলেন। ক্লিক করলে আপনার ফটোগুলো অটোমেটিক ও নিয়ে নেবে। একটু ধৈর্য ধরবেন, যাতে আপনার লাইটের দিকে ক্যামেরাটা করবেন, ও ছবিটা নিতে পারে। আপনার একটু চোখটাকে ব্লিঙ্ক করতে বলছে, মানে চোখটা বুঝাবেন, আবার অন করবেন, দেখবেন ও অটোমেটিক অ্যাপস আপনার লিঙ্ক নিয়ে নেবে। দেখুন অলরেডি ক্যাপচার। তারপরে আপনার এই অপশান আসবে, এখানে আপনার যে ডেটাগুলো দেওয়া ছিল এবং আধারের যে আইডিগুলো আছে, অ্যাড্রেসগুলো, সেইগুলো সব মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন কনফার্মেশন হয়ে গেছে, congratulation your re K Y C has has been submitted. তো ধন্যবাদ বন্ধুরা আপনার এই ভিডিওটি দেখার জন্যে। এবং ব্যাকে গিয়ে হোম পেজে আপনার আবার প্রোফাইলের মধ্যে ক্লিক করে এখানে আপনার ট্র্যাক রিকোয়েস্ট স্ট্যাটাস দেখতে পাবেন, সেটা পরে চেক করতে পারবেন যে আপনার ডিলাররা ওটা অ্যাকসেপ্ট করলেই অটোমেটিক আপনার কনফার্মেশন।